হ্যালো বন্ধুরা, welcome to B S R History Academy. Let's make history together. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বৈদিক যুগ, এবং আমরা বৈদিক যুগ থেকে সম্পূর্ণ ইতিহাসটাকে আমরা জানার চেষ্টা করব, যাতে করে এখান থেকে কোনো প্রশ্ন তোমাদের না আটকায় এবং যে কোনো ধরনের পরীক্ষায়, সেটা রাজ্য স্তর হোক বা কেন্দ্র স্তর হোক, যে কোনো পরীক্ষাতে, এবং আমার স্কুলের ছোট বন্ধুরা যারা আছো তাদের জন্য যেন এই ভিডিওটা ফলপ্রসূ হয় সেই চেষ্টাই আমার থাকবে। তো আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি ক্লাসটাই চলে যাই। বেশ, দেখো প্রথম যেটা আছে আমাদের একটু জেনে নেওয়া দরকার যে বৈদিক যুগ। যখন আমরা ইতিহাসে যুগ বিভাজন করেছিলাম তখন আমরা দেখেছিলাম যে লোহা যুগের কথা যখনই আমরা বলছি সেখানে ভারতের ইতিহাসে কি আসছে, সেখানে ভারতের ইতিহাসে আসছে আমরা একটা জায়গাকে পাচ্ছি, সেটা হচ্ছে যে লৌহ যুগ। এবং সেখানে আমরা কি বলেছিলাম, আর্যদের মাধ্যমে ভারতে লোহার আবিষ্কার হয়েছে। এবার দেখো বৈদিক যুগ, এই যে বৈদিক যুগ এই কথাটা এসেছে বেদ থেকে, বেদ থেকে বৈদিক। বেদ কথার অর্থ হচ্ছে কি বিশেষ জ্ঞান, বিশেষ জ্ঞান। এই যে বেদ, তাহলে সোজা কথা যদি বলা হয় বৈদিক যুগ কোন সময়, বৈদিক যুগ হচ্ছে সেই সময় যখন বেদ রচনা হয়েছিল, এটা হচ্ছে সোজা কথায়। তাহলে বেদ রচনাটাকে একটা বিস্তীর্ণ সময় জুড়ে হয়েছিল। আমরা সাধারণত ভাগ করা যায় যদি, তাহলে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু করে প্রায় ছশো খ্রিস্টপূর্বাব্দ, এই যে সময়কালটা, এই সময়কালটাকে বলছে বৈদিক যুগ। এবার এখানে একটা মজার বিষয় আছে, এই যে বৈদিক এজটাকে, এটাকে আমরা দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। একটা হচ্ছে ঋগ বৈদিক এবং একটা হচ্ছে পরবর্তী বৈদিক। এই যে ঋগ বৈদিক সময়কাল, এটাকে মোটামুটি পনেরোশো বিসি থেকে শুরু করে হাজার বিসি এই সময়কালের মধ্যে ধরা হয়, এবং পরবর্তী বৈদিক যুগটাকে হাজার বিসি থেকে শুরু করে ছশো বিসি পর্যন্ত ধরা হয়। তাহলে এখানে মূল বিষয়টা কি, এখানে মূল যে বিষয়টা আমাদের জানতে হবে সেটা হচ্ছে কি যে ঋগ ঋগ বৈদিক এজ, অর্থাৎ এই সময়ের মধ্যে ঋগ্বেদ রচনা হয়েছিল, সেই জন্য এই যুগটা ঋগ বৈদিক যুগ নামে পরিচিত। এবং পরবর্তী বৈদিক যুগ যে যুগ যেটা, সেটাতে হাজার বিসি থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ এর মধ্যে কিন্তু আমরা পরবর্তী বৈদিক যুগটা দেখতে পাচ্ছি। এবার আমরা চলে যাচ্ছি পরের জায়গায় যেটা আমাদের আলোচনা করতে হবে। তাহলে আমরা মানচিত্র যদি দেখি, দেখো ভারতের মানচিত্রে বিন্ধ্য পর্বত মাঝামাঝি জায়গায় অবস্থান করছে। আমি আগের দিন ক্লাসে বলেছিলাম যেটা ভারতকে দুটো ভাগে ভাগ করছে, দক্ষিণে যে সভ্যতা সেই সভ্যতাটা দ্রাবিড় সভ্যতা নামে মানে পরিচিত, এবং উত্তরে যেটা সেটা আর্য সভ্যতা বা বৈদিক সভ্যতা নামে পরিচিত। তাহলে আর্যরা আদি কোন জায়গাতে বাসস্থান করেছিল? তারা এই সিন্ধু প্রদেশ, এই যে সিন্ধু অঞ্চল, এই সিন্ধু বা সপ্তসিন্ধু অঞ্চলে তাদের বাসস্থান ছিল। সেটা ছিল বৈদিক যুগে, অর্থাৎ ঋগ্বেদিক যুগে। পরবর্তী সময়ে তারা গঙ্গা উপকূল অঞ্চলে আসে এবং সমগ্র ভারতে তারা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। ঠিক আছে, এই জন্য আমি ম্যাপটা ম্যাপটা তোমাদের আমি দেখাতে চাইলাম। এবার চলে আসছি আমরা পুরো ক্লাসে।
বেশ, তাহলে আমরা বৈদিক যুগে দুটো ভাগে ভাগ করি, সেটা সম্পর্কে আমরা জেনেছি। এবার তাহলে বৈদিক যুগ যেটা আমরা আলোচনা করছি, এই বৈদিক যুগের স্রষ্টা কারা বা কারা বৈদিক যুগটা সৃষ্টি করেছিল সেটা আমরা একটু জেনে নিই। বৈদিক যুগের সৃষ্টি বা সৃষ্টিকর্তা হিসেবে আমরা যাদের কথা পাই তারা হচ্ছে আর্য। এবার মজার বিষয় এখানে যে আর্য এটা কি, আর্য ভাষাগোষ্ঠী, আর্য জাতি না আর্য কি, সেই নিয়ে একটা বিশাল বিতর্কের তৈরি হয়েছে। ঠিক আছে, দেখা যাচ্ছে কি যে কিছু গ্রুপ বলছে যে আর্য হচ্ছে একটা জাতি, আবার অন্য গ্রুপ বলছে যে না, আর্য কোনো জাতি নয়, আর্য হচ্ছে একটা ভাষাগোষ্ঠী। অর্থাৎ ইন্দো ইউরোপীয় ভাষা যেগুলো আছে, যেমন সংস্কৃত, লিথুয়ানিয়ান, গথিক, কেল্টিক, পার্সিক, জার্মান, ইংরেজি, এই ভাষায় যারাই কথা বলেন তারাই হচ্ছেন আর্য। আর্য শব্দের অর্থ কি, এটা পরীক্ষার সময় অনেকেই আসে, অনেকবার এসছে। আর্য শব্দের অর্থ সৎ বংশজাত ব্যক্তি। ঠিক আছে, সৎ বংশজাত ব্যক্তি। তাহলে আমরা কি জেনে নিচ্ছি, আর্য হচ্ছে একটি ভাষা গোষ্ঠী, আর্য কিন্তু কোনো জাতি নয়, আর্য হচ্ছে একটি ভাষাগোষ্ঠী। একজন ইতালীয় বণিক, তার নাম হচ্ছে ফিলিপ্পো সসেস্টি, তিনি প্রথম এটা খুঁজে পান যে ইংরেজি ভাষার সঙ্গে সংস্কৃত ভাষার একটা খুব সুন্দর মিল আছে, এবং তার পরিপ্রেক্ষিতে তিনি গবেষণা শুরু করছেন। পরবর্তী সময় ম্যাক্স মুলার, উইলিয়াম জোন্স এনারা খুঁজে বের করছেন যে হ্যাঁ ঠিকই বিষয়টা। অর্থাৎ এখানে কি দেখা যাচ্ছে যে হ্যাঁ কোনো না কোনোভাবে এই এই ভাষাগুলো কাছাকাছি ছিল, এই ভাষার মিল আছে। তাই এখন থেকে মনে করা হচ্ছে যে আর্যরা হচ্ছে একটা ভাষা গোষ্ঠী। অর্থাৎ এই সমস্ত ভাষাগুলো, যে ভাষাগুলোর কথা আমি বললাম, এই ভাষায় যারাই কথা বলেন তারাই আর্য শ্রেণীর অন্তর্ভুক্ত। এবার এই আর্যদের নিয়ে একটা খুব সমস্যা দেখা যায়, যেটাকে আমরা আর্য সমস্যা বলি। তাহলে আর্য সমস্যাটা কি একটু দেখে নিই। আর্য সমস্যা বলতে দুটো জিনিস। প্রথম হচ্ছে আর্য এরা কারা, প্রথম প্রশ্ন আসে। দ্বিতীয় হচ্ছে যেটা, যে এদের আদি বাসস্থান কোথায়। ইতিহাসে এই যে সমস্যাটা, এই সমস্যাটা আমাদের কাছে পরিচিত আর্য সমাজ, আর্য সমস্যা নামে। তাহলে আর্য সমস্যা এই জায়গাটা আমরা একটু দেখে নিই, তারপর আমরা ক্লাসটা এগোবো। তাহলে আর্য কারা? আমি কিছুক্ষণ আগে বললাম একটা ভাষাগোষ্ঠী, আর্য হচ্ছে ভাষাগোষ্ঠী, সুতরাং একটা প্রশ্ন উত্তর আমরা পেয়েছি। দ্বিতীয় হচ্ছে আদি বাসস্থান কোথায়। এই যে আদি বাসস্থান কোথায়, এই নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। কোনো কোনো ব্যক্তি বা কোনো কোনো ঐতিহাসিক তারা মনে করেন কি যে এদের ভারতেই বাসস্থান, এবং এই সম্পর্কে তারা অনেক কিছু যুক্তি দিচ্ছেন। যেমন বলছেন কি, যদি এরা বিদেশি হতো তাহলে ঋগ্বেদের মতো গ্রন্থ বিদেশেও রচনা হতো, কিন্তু সেটা কিন্তু হয়নি। অন্যদিকে যে ধরনের বিবরণ দিয়েছে সেই ভূপ্রকৃতি বা সেই প্রাণীর বা সেই সমাজ ব্যবস্থা তখন ভারতবর্ষেই ছিল, এরকম অনেক কিছু দিচ্ছে। তাদের মধ্যে পণ্ডিত গঙ্গাধর গঙ্গানাথ ঝা, তারপর হচ্ছে আমাদের উইলিয়াম জোন্স, স্বামী বিবেকানন্দ, এদের সবাইকার মত কী ছিল? এদের সবাইকার মত ছিল যে এদের আদি বাসস্থান ছিল ভারতে। এছাড়া বিভিন্ন মতামত আসছে, কিন্তু সবথেকে যে মতটা আমাদের কাছে গ্রহণীয় বা সবথেকে তথ্য প্রমাণ পাচ্ছি সেটা হচ্ছে ব্র্যান্ডেনস্টাইনের মত। ব্র্যান্ডেনস্টাইন হচ্ছে একজন জার্মান প্রত্নতত্ত্ববিদ, ব্র্যান্ডেনস্টাইন। তিনি যে মতটা দিচ্ছেন সেই মতটাকে মোটামুটি এখন স্বীকৃতি দেওয়া হচ্ছে। তিনি বলছেন কি, রাশিয়ার যে স্তেপ অঞ্চল, এখান থেকে জন্ম হচ্ছে আর্যদের এবং এখান থেকে তারা অভিপ্রায়ণ করে আসছে ভারতের দিকে। দুটো গ্রুপে ভেঙে যাচ্ছে কোথায়? এশিয়া মাইনর এসে দুটো গ্রুপে ভেঙে যাচ্ছে এবং একটা গ্রুপ চলে যাচ্ছে ইউরোপের দিকে, অন্য গ্রুপ তার হিন্দুকুশ পর্বত অতিক্রম করে তারা ভারতে অনুপ্রবেশ করছে। ঠিক আছে, তো তাদের কাছে এই মতটা, সুতরাং আমরা এই মতটাই দেখতে পাচ্ছি এবং এটা একটা বর্তমানে স্বীকৃত মত। তাহলে আর্য সমস্যা কারা, এটা আমাদের মিটে গেল। এরপরে আমরা আসবো যে আর্যদের সম্পর্কে আমাদের একটু আলোচনা করতে হবে। দেখো, বৈদিক যুগ যেটা, সেটা আমরা দুটো ভাগে ভাগ করেছি। তাহলে প্রথম আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ঋগ বৈদিক যুগ, ঋগ বৈদিক যুগ, এবং আমরা সেকেন্ড পার্টে আলোচনা করব পরবর্তী বৈদিক যুগ এবং বৈদিক সাহিত্যগুলো নিয়ে, সেটা আমরা পরের স্টেপে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা ঋগ বৈদিক যুগ নিয়ে আরম্ভ করি। প্রথম কথা হচ্ছে এদের বাসস্থান কোথায় ছিল। আমরা কিছুক্ষণ আগে বললাম যে আর্যরা বাইরে থেকে এসেছে এবং এরা সপ্ত সিন্ধু অঞ্চলে, অর্থাৎ সিন্ধু এবং তার যে উপনদী শতদ্রু, চন্দ্রভাগা, ইরাবতী, বিপাশা, এইখানে এসে তারা বসতি স্থাপন করছে। এবং এক্ষেত্রে একটা মনে রাখবে, যখন হরপ্পা সভ্যতার পতনের কারণ বলা হচ্ছিল, তো সেখানে আমরা কি বলেছিলাম যে বৈদেশিক আক্রমণের ফলে পতন ঘটছে এবং মনে করা হয় যে এই যে বিদেশি আক্রমণ করেছিল, এটাই আক্রমণ করেছিল এই আর্যরাই করেছিল। এই জন্য দেখবে ইন্দ্রের একটা উপাধি আমরা কি বলেছিলাম, পুরন্দর, অর্থাৎ যে নগর ধ্বংসকারী। আর একটা উপাধি তার আমরা পেয়েছিলাম কি, সেই উপাধিটা হচ্ছে, সেটাকে আমরা বলেছিলাম বৃত্তঘ্ন, অর্থাৎ যে বান ধ্বংস করে। সুতরাং দেখা যাচ্ছে যে বৈদিক আর্য তারা সপ্তসিন্ধু অঞ্চলে বাসস্থান তৈরি করছে এবং এখানে এবং এখানে আরেকটা জিনিস মনে রাখবে, তারা যাযাবর গোষ্ঠী, কিন্তু যাযাবর অর্থাৎ তাদের প্রধান যে জীবিকা ছিল সেটা ছিল কি পশুপালন। এরা বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত ছিল, বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে বিভক্ত ছিল, হ্যাঁ, এবং গোষ্ঠীর মধ্য থেকে তারা একজন করে রাজা নির্বাচন করতো, অর্থাৎ রাজপদ যেটা সেটা বংশানুক্রমিক ছিল না, এটা ছিল একটা নির্বাচিত পদ। ঠিক আছে, পশু হচ্ছে এদের প্রধান জীবিকা, যাযাবর মতো তারা বসবাস করতো। ঠিক আছে, এরপর আমরা এদের সমাজ ব্যবস্থা, অর্থনীতি, ধর্ম এইসব নিয়ে আমরা পরপর আলোচনা করব। প্রথমেই আসি ধরো সামাজিক জীবন। সামাজিক জীবন এই সময়কার যে সমস্ত গোষ্ঠীবদ্ধ জীবনযাপন করতো সেটা আমরা জানি, এরা অনেক গোষ্ঠীতে বিভক্ত হলেও গোষ্ঠীবদ্ধভাবে বসবাস করতো এবং পরিবারগুলো ছিল কি একান্নবর্তী। এখনকার মতন আমি তুমি ছেলেটি এরকম কিন্তু না। এখন দেখবে টেন্ডেন্সি এসছে, বিয়ে করার পরে স্বামী স্ত্রী আলাদা হয়ে যাচ্ছে, একটা বাচ্চা হচ্ছে বা একটা ছোটো সংসার, নিউক্লিয়ার ফ্যামিলিতে চলে যাচ্ছে তারা, এটা প্রায় দেখা যায়। এখন একান্নবর্তী পরিবার খুব কম দেখা যায়। যদি তোমাদের কারো একান্নবর্তী পরিবার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ বর্তমানে একান্নবর্তী পরিবারগুলো প্রায় বিলুপ্তির পথে চলে গেছে। আচ্ছা, তারপর সমাজে বা পরিবারের যে প্রধান তাকে বলেছে কুলপা।
বা গৃহপতি, কুলপা, কুলপা বা গৃহপতি। অর্থাৎ এখানে পুরুষ শাসিত সমাজ, পুরুষতান্ত্রিক সমাজ, সেখানে পরিবারের প্রধান হচ্ছে বাড়ির বাবা, তিনি হচ্ছেন প্রধান, এবং সমাজ জীবনে উঁচু নিচু ভেদাভেদ সেটাও দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে। এছাড়া তাদের যে সমাজ জীবনে যে বিভিন্ন ধরো খাদ্যাভ্যাস, খাদ্যাভ্যাসের মধ্যে যদি বলা হয় যে তারা হ্যাঁ পিঠে জাতীয় খাবার খেতে খুব বেশি পরিমাণে ভালোবাসতো। এছাড়াও দুটো পানীয়ের কথা পাচ্ছি আমরা, একটা হচ্ছে সুরা, একটা হচ্ছে সোমরস। বর্তমান দিনে যদি সঙ্গে তুলনা করো তাহলে যে সুরা মানে হচ্ছে ক্যাপ্টেন আর সোমরস মানে হচ্ছে ওয়াইন। যদিও এখানে মনে রাখবে smoking and drinking alcohol is injurious to health, এটাকে আমি কিন্তু প্রমোট করছি না। তাহলে যে সুরা এবং সোমরস, সুরাটা সাধারণত দৈনন্দিন তারা ব্যবহার করতেন এবং সোমরসটা বিশেষ অনুষ্ঠানে কিন্তু তারা ব্যবহার করতেন। তাহলে এইগুলো তাদের সঙ্গে সম্পর্কিত। তারা যে অফ সময়গুলো, অর্থাৎ যে সময় ধরো কোনো কাজ থাকছে না, সেই সময় তারা বিনোদনের জন্য বিভিন্ন পথ অবলম্বন করেছিলেন, রথ দৌড়, ঘোড়া দৌড়, ঠিক আছে, পাশা খেলা, এগুলো কিন্তু সবই আর্যদের মাধ্যমেই ভারতে এসেছে। ওকে, তাহলে এইভাবে তাদের সমাজ জীবন চলতো। সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন ডিভিশন ছিল, সেইটা আমরা একটু জেনে নিই। সমাজ যে ব্যবস্থাটা, সেখানে চারটে বর্ণ দেখা দিচ্ছে, যেটাকে আমরা বলি বর্ণাশ্রম। যে বর্ণাশ্রম, এখানে চারটে বর্ণ কি কি? ব্রাহ্মণ, দুই হচ্ছে ক্ষত্রিয়, তিন হচ্ছে বৈশ্য এবং চার হচ্ছে শূদ্র। চারটে ভাগে ভাগ করা যায়। এখানে একটা জিনিস মনে রাখবে, এই যে বর্ণ ব্যবস্থা, এই বর্ণ ব্যবস্থার প্রথম আমরা পরিচয় পাচ্ছি কোথায়? ঋগ্বেদের দশম মণ্ডল, যার নাম হচ্ছে পুরুষ সূক্ত। ঋগ্বেদের দশম মণ্ডলের পুরুষ সূক্ত থেকে আমরা এই তথ্য পাচ্ছি। এটা একটু মনে রাখবে কি না, ব্রহ্মার মুখমণ্ডল থেকে, মুখমণ্ডল থেকে জন্ম হচ্ছে ব্রাহ্মণের, বাহু থেকে জন্ম হচ্ছে ক্ষত্রিয়ের, জঙ্ঘা থেকে জন্ম হচ্ছে অর্থাৎ জাং থেকে জন্ম হচ্ছে কার? বৈশ্যের, এবং পদযুগল থেকে জন্ম হচ্ছে শূদ্রের। এখানে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, দেখো এদের অবস্থানের উপরে ভিত্তি করে এদের কাজগুলো কি বলা হচ্ছে। ব্রাহ্মণ অর্থাৎ মুখের কাজ কি? কথা বলা, অধ্যাপনা করা, পূজা অর্চনা করা, এই কাজগুলো ব্রাহ্মণরা করতেন। বাহু কিসের প্রতীক? শক্তির প্রতীক। দেশ রক্ষার প্রতীক কারা করছেন? ক্ষত্রিয়রা করছেন। এবং যে বৈশ্য শ্রেণী, তারা জঙ্ঘা অর্থাৎ জাং ভারসাম্য রাখছেন, এবং পদযুগল অর্থাৎ পুরো শরীরটাকে, পুরো সমাজটাকে বহন করেছিল যে কারা? শূদ্ররা। এখানে একটা মজার বিষয়, এটা কিন্তু সবসময় বলা হয় যে জাতিভেদ প্রথা বহু প্রাচীন সনাতন ধর্মে ছিল, এরকম কিন্তু কোনো কিছু ছিল না, ঋগ্বৈদিক যুগে মোটেই ছিল না। এখানে কাজের ভিত্তিতে তোমার ধর্ম হয়, অর্থাৎ একজন ব্রাহ্মণের সন্তান, অর্থাৎ যার পিতা অধ্যাপনাকে তার জীবিকা হিসেবে গ্রহণ করেছেন, তার ছেলে তিনি যদি যুদ্ধকে তার জীবিকা হিসেবে গ্রহণ করতেন তিনি ক্ষত্রিয় বলে গণ্য হতেন। আবার তার ছেলে ধরো সে ধরো চাষবাসকে তার জীবিকা হিসেবে গ্রহণ করেছে, তাহলে সে মানে পরিগণিত হতেন কী হিসাবে? তিনি পরিগণিত হতেন বৈশ্য হিসাবে। অর্থাৎ কাজের ভিত্তিতে, কাজের ভিত্তিতে একটা নাম দেওয়া হয়েছিল। যেমন ধরো যারা চুলদাড়ি কাটে তাদের আমরা নাপিত বলি, তাই তো? ঠিক সেই রকমভাবে এই কাজ, কাজের ভিত্তিতে কিন্তু এটা বর্ণবিভাগ হয়েছিল। এছাড়া কি এটা বর্ণাশ্রম, এখানকার মানুষের জীবনেরও চারটে আশ্রম ছিল, যেটাকে কি বলছে? চতুরাশ্রম।
চতুরাশ্রম এখানে কি কি ভাগ দেখা যাচ্ছে? এক হচ্ছে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, তিন হচ্ছে বানপ্রস্থ ও চার হচ্ছে সন্ন্যাস। ব্রহ্মচর্য জানো তো আমরা সবাই যে ব্রহ্মচর্য গুরুগৃহে থেকে পড়াশোনা করা হতো, পরবর্তী সময় পড়াশোনা যখন শেষ হয়ে গেল তখন তাকে আনা হতো গার্হস্থ্য জীবনে, সংসার জীবন সে পালন করতো। এবং বানপ্রস্থ কখন? সংসার জীবন যখন শেষ হয়ে যাচ্ছে, ছেলেপুলে হয়ে যাচ্ছে, ছেলেপুলে হাতে সংসার তুলে দিয়ে সে বানপ্রস্থে যাচ্ছে, সেখানে তারা অরণ্যে বসবাস করছে এবং সন্ন্যাস আশ্রমে সে সব কিছু ছেড়ে দিয়ে ঈশ্বর চিন্তায় মগ্ন হয়ে যাচ্ছে, পুরোপুরি সময় মানে নিজেকে ঈশ্বরের উপরে ছেড়ে দিচ্ছে। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে চতুরাশ্রম, এগুলো দেখতে পেলাম। এবার চলে আসি রাজনৈতিক জীবনে। রাজনৈতিক দেখো, প্রত্যেকটা গোষ্ঠীর মধ্যে থেকে একজনকে নির্বাচিত করা হতো রাজা হিসেবে, তিনি নির্বাচিত হতেন, তিনি যদি ফুলফিল না করতে পারতেন তাকে কিন্তু ছাঁটাই করার অপশন ছিল। অর্থাৎ রাজপথ সেটা বংশানুক্রমিক ছিল না, যে যোগ্য তাকে নির্বাচন করা হতো। রাজাকে সাহায্যের জন্য দুটো সংস্থার কথা আমরা জানি, একটা হচ্ছে সভা, একটা হচ্ছে সমিতি। আরেকটা সংস্থার কথা আমরা জানি যেটাকে বলছে বিদত। এই সময় সমাজে গরুকে নিয়ে, অর্থাৎ যেহেতু পশুপালনদের প্রধান জীবিকা ছিল, গরু একটা বিশাল ভূমিকা গ্রহণ করেছিল। গরুই ছিল মানে গরু গরু ছিল বিনিময়ের প্রধান মাধ্যম, অর্থাৎ যার কাছে যত বেশি গরু আছে সে তত বেশি বড়লোক হিসেবে গণ্য হবে। বর্তমানে দিন কি হয়, যার ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যাটা যত বড় সে বড়লোক তত বেশি হয়, তখন এই গরুর সংখ্যার উপর ডিপেন্ড করে করা হতো। তাহলে এবং গরুকে কেন্দ্র করে বিভিন্ন সময় যুদ্ধ সংঘটিত হতো, গরু হরণ করাকে নিয়ে যুদ্ধ সংঘটিত হতো। সভা কি? সভা হচ্ছে গোষ্ঠীর বয়স্ক ব্যক্তিদের নিয়ে, সমিতি হচ্ছে যেখানে সকলে থাকতো, এবং বিদত হচ্ছে যুদ্ধ বিষয়ক, যুদ্ধ বিষয়ক সংস্থা। এরা রাজাকে সাহায্য করত। রাজাকে কোনো রকমের কর দেওয়া বাধ্যতামূলক ছিল না। এবং বলি ভাগ এই ধরনের করের আমরা নাম জানতে পারছি, কিন্তু এগুলো কিন্তু কোনোটাই দিতে হতো বাধ্যতামূলক এমন কিন্তু ছিল না, যদি ইচ্ছা যায় দেওয়া হবে। ধরো তোমাদের গ্রামে একজন কোনো টিচার আছে, কি হয় গ্রামের দিকে দেখবে, গ্রামের দিকে কারো বাড়িতে যদি ভালো কিছু ফসল হলো তখন কি করে দেওয়া হয়, চলো মাস্টারকে দিয়ে আসি বলা হয় না। তো এইরকম বিষয়গুলো আর কি, বুঝতে পারছো, এইরকম বিষয়গুলো ছিল সেই সময়কার সমাজ ব্যবস্থাতেও দেখা যাচ্ছে। এছাড়া বিনিময়ের প্রধান মাধ্যমে বলছি গরু, তবে নিষ্কার মোনা বলে এক ধরনের স্বর্ণ মুদ্রার কথা আমরা জানতে পারছি, যদিও এর অস্তিত্ব সম্পর্কে ঐতিহাসিক মহলে কিন্তু একটা প্রশ্নচিহ্ন আছে, তবু জানার জন্য এটা তোমরা জেনে রাখো। এটা হচ্ছে আমাদের রাজনীতি। এখানে একটা কথা তোমরা জানো যে দশ রাজার কথা বলা হয়েছে, যেহেতু রাজার কথা এলো তাই বলে দেওয়া ভালো। দশ রাজার যুদ্ধ, দশ রাজার যুদ্ধ। দেখো গোষ্ঠীর মধ্যে কিরকম ঝামেলা লেগে থাকতো। দেখো এখানে ভরত গোষ্ঠীর রাজা ছিলেন ভরত রাজা সুদাস, এই সুদাসের রাজপুরোহিত ছিলেন বিশ্বামিত্র। এবার বিশ্বামিত্রর কাজে সুদাস সন্তুষ্ট ছিলেন না, তাই বিশ্বামিত্র কি করলেন? পদচ্যুত করলেন। বিশ্বামিত্র ইগোতে লেগে গেল, হ্যাঁ আমাকে পদচ্যুত করলো, পদচ্যুত করে তো সেই পদটা খালি রাখা যাবে না, তাহলে সেই পদে কাকে বসানো হলো? বশিষ্ঠকে বসানো হচ্ছে। খুব ইগোতে লেগে গেল। তারপরে যেমন হোক ধরো রাজার কাছে থাকতো, টাকা পয়সা তো পেতো, সেটা তো টোটাল বন্ধ হয়ে গেল। তাই বিশ্বামিত্র কি করলেন? বিশ্বামিত্র দশটা রাজা, দশটা গোষ্ঠীকে এক করলেন এবং সুদাসকে আক্রমণ করলেন। সুদাসকে আক্রমণ করলেন, তার ফল কি হলো? সুদাস জয়লাভ করলেন এবং বিশ্বামিত্র যে গ্রুপটা করেছিলেন সেই গ্রুপটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এর ফলে দশটা রাজাকে একসঙ্গে পরাজিত করার ফলে সুদাসের মর্যাদা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছিল। ঠিক আছে, অর্থাৎ খারাপ করতে গিয়েছিল ঠিক আছে, কিন্তু হয়ে গেল ভালো। এবার আসছে এদের ধর্মীয় জীবন সম্পর্কে। ধর্মীয় জীবন, এরা মূলত প্রকৃতির উপাসনা করত, প্রকৃতির উপাসনা, এবং তার সাথে সাথে দেখা যাচ্ছে কি যে এখন যেমন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একে আমরা প্রধান দেবতা হিসেবে গণ্য করি, কিন্তু তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কিন্তু প্রধান দেবতা নয়। তাহলে প্রধান দেবতা হিসেবে আমরা ইন্দ্রের কথা দেখতে পাচ্ছি। ইন্দ্র, ইন্দ্র তার নামে আড়াইশোটা স্তোত্র আছে। এছাড়া বরুণ, অগ্নি, এই সমস্তগুলো আমরা দেখতে পাই। বরুণ, অগ্নি, বায়ু, ঠিক আছে, দৌ, এদের কথা আমরা জানতে পারছি। এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে কিন্তু এত গুরুত্ব দেওয়া হচ্ছে না ধর্মীয় জীবন। এবং যাগযজ্ঞের প্রচলন ধীরে ধীরে শুরু হচ্ছে, কিন্তু যাগযজ্ঞের পরিমাণ ব্যাপক পরিমাণে বৃদ্ধি সেই সময় পাচ্ছে না। ঠিক আছে, এবং বিভিন্ন ধর্মীয় রিচুয়ালসগুলো সেই সময় পালন করা হচ্ছে। গরু, গরুকে তারা পুজো করা হচ্ছে দেবজ্ঞান, এবং গরুকে গরুকে হত্যা করা নিন্দনীয় ছিল সেই সময়। হ্যাঁ, গাভীকে তো বধ করাই যেত না। আচ্ছা, এরপর আসা যাক তখনকার নারীদের অবস্থান। বৈদিক যুগে নারীদের অবস্থান ছিল খুবই কিন্তু মডার্ন। এখন আমরা যেগুলোকে মডার্ন মডার্ন করে লাফাই যে নারী সার্বভৌমত্ব, আমরা মডার্ন হয়েছি, এরকম কিন্তু নয়। এর অনেক আগেই আমাদের ভারতে আমাদের পূর্বপুরুষরা তারা কিন্তু নারীর মর্যাদা রক্ষা এবং তাদের গুরুত্ব দিয়েছেন, গুরুত্ব দেওয়া হয়েছে বারবার। ঋগ্বেদের নারীরা তারা যুদ্ধবিদ্যাতে যেমন পারদর্শী ছিলেন, অসি চালানোতেও পারদর্শী ছিলেন, আবার সন্তান প্রতিপালনেও তারা সমানভাবে পারদর্শী ছিলেন। কিছু কিছু মহিলা তারা বিবাহের আগে পর্যন্ত পড়াশোনা করতেন, তারপরে বিবাহ হয়ে যেত, তাদেরকে বলছে সদ্য দাহা। এবং কিছু কিছু মহিলা থাকতেন তারা বিবাহ করতেনই না, সারা জীবন পড়াশোনা নিয়ে থাকতেন, তাদের বলতেন ব্রহ্মবাদিনী। এবং অনেক ব্রহ্মবাদিনীর নাম আমরা পাচ্ছি। এবং ঋগ্বেদের যে স্তোত্রগুলো, সেই স্তোত্র রচনাতে গার্গী, মৈত্রী এদের কথা আমরা পাই, তারাও কিন্তু অংশগ্রহণ করছে। মুদগলানি বলে একজন ছিলেন, তিনি যুদ্ধে অংশগ্রহণ করছেন, অর্থাৎ অসি চালনা থেকে শুরু করে বাড়ির খুন্তি চালনা সবেতেই নারীর পারদর্শী ছিলেন। তার পাত্র নির্বাচনের অধিকার ছিল, অর্থাৎ স্বয়ম্বরের অধিকার ছিল, ঠিক আছে। এবং তার স্বামী কোনো কারণে মারা গেলে তার আবার বিবাহের অধিকার ছিল, অর্থাৎ বিধবা বিবাহ প্রচলন ছিল। এই ক্ষেত্রে প্রথম বিবাহের সুবিধা কাকে দেওয়া হতো? দেবরকে, অর্থাৎ স্বামীর ভাইকে। এখানে অনেকের একটা কনসেপ্ট থাকে যে দেবর কি? দেবর মানে হচ্ছে সেকেন্ড হাজব্যান্ড, সেকেন্ড হাজব্যান্ড, অর্থাৎ এই ক্ষেত্রে কারো স্বামী মারা গেলে স্বামীর ভাইকে সে বিবাহ করতে পারতো। এরকম অনেক উদাহরণ সে সময় দেখা যাচ্ছে। বিধবা বিবাহের প্রচলন ছিল, স্বামী মারা গেলে অন্য কাউকে বিবাহ করতে পারে, এবং এগুলো ছিল। যখন আমরা আধুনিক ভারত আলোচনা করবো, যখন বিধবা বিবাহ সতীদাহের কথা আনবো, তখন দেখবেন রাম রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, তারা কিন্তু এই ঋগ্বেদের এই উদাহরণগুলোকে তুলে তুলে এনেছেন এবং যেটা আমাদের সমাজে প্রচলিত ছিল সেটাকে আবার প্রচলন করার চেষ্টা করেছেন। কারণ এগুলো তো সিস্টেম, এটাই তো আধুনিকতা, তাই না? তাহলে এই হচ্ছে আমাদের ঋগ্বৈদিক যুগের একটা সামগ্রিক চিত্র। এরপরের ক্লাসে আমরা ঋগ্বৈদিক যুগের যে মানে বৈদিক সাহিত্যগুলো আছে এবং পরবর্তী বৈদিক যুগ সম্পর্কে আমরা একটা বিস্তারিত আলোচনা করব। তাহলে ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, আমার চ্যানেলটাকে লাইক সাইড লাইক করে রেখো, সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখো, তোমাদের সাপোর্টের অবশ্যই দরকার আছে। দেখা হচ্ছে বৈদিক যুগের পরবর্তী ক্লাসে। Stay safe and stay with B S R History Academy. Let's make history together.